কি মনে হচ্ছে কি গুরুদা আজকে দোকান যাবে না? আরে দোকানে তো যাবো, এই লেপের তলায় এখনো শুয়ে রয়েছি কেন বলো তো? তো ঠান্ডা বাইরে। দোকানে যাব, দোকানে যাব, আর দোকানে গিয়ে আজকে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই যে যে ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার জন্যে একটা দারুণ ম্যাগির প্রিপারেশন বানাবো আজকে। আর ঘরে না, আজকে আর ঘরের কিচেনে না, আজকে দেখা হচ্ছে দোকানের কিচেনে। আর ম্যাগিটা হবে ফায়ার ম্যাগি। চলো আগুন লাগিয়ে দেবো আজকে একেবারে।
তো বন্ধুরা, সবার প্রথমে জল দিয়ে নিতে হবে ফ্রাই প্যানে। আর ফ্রাই প্যানে আমি জল ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পর অপেক্ষা করতে হবে জলটা কখন গরম হয়। আর মোটামুটি জল গরম হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু ম্যাগি কেটে নিয়েছি। আর ম্যাগি কেটে কিন্তু আমরা এটাকে দিয়ে দেব আমাদের এই গরম জল। গরম জলের মধ্যে ম্যাগিটা দুই ভাগ করে দিয়ে দেবো। দুই ভাগ করে দিয়ে দিলে একটা জিনিস হয় কি, তাড়াতাড়ি ম্যাগিটা তৈরি হয়ে যায়। তো এরপর কি করতে হবে, এরপর আমাদের এই ম্যাগিটাকে মোটামুটি বয়েল করতে হবে। তো ম্যাগিটাকে বয়েল করতে হবে। বয়েল করার জন্যে এখানে ফুটছে ম্যাগি, জল, জলের মধ্যে এটা হচ্ছে। আর এই ফাঁকে আমাদের কি করতে হবে, এই ফাঁকে কিছু জিনিস কেটে নিতে হবে। পেঁয়াজ আমি কেটে নিয়েছি অলরেডি। আর পেঁয়াজ কেটে নিয়ে, আর এদিকে ম্যাগিও কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আর ম্যাগি সিদ্ধ হয়ে এসছে, এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর পরপর পরপর স্টেপগুলো দেখতে যাও। আজকের যে ম্যাগিটা হবে একদম দুর্দান্ত ম্যাগি হবে। আর এইরকমভাবে যদি ম্যাগি বানাও ফাটাফাটি লাগবে। এদিকে ম্যাগির মশলা ছেড়ে নিলাম, আর ছিঁড়তে হবে, ছুরি দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তা যাই হোক, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ম্যাগির পাশ থেকে ম্যাগির মশলাটা কেটে নেওয়া হলো। ম্যাগির মশলাটা কেটে আমরা আমরা ম্যাগির মশলাটাকে রেখে দিলাম। এগুলো সব মানে আগে থেকে অ্যারেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। যাই হোক, এই ফাঁকে একটা ফয়েল ফয়েল আমরা নিয়ে নিয়েছি। আর ম্যাগিটা অলরেডি বয়েলড হয়ে গেছে। বয়েলড করে আমরা এটা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়া হয়ে গেল। ঢেলে নিয়ে এবার আমরা এই যে পেঁয়াজগুলো রয়েছে, এবার একটুখানি ক্যাপসিকাম আমাদের দরকার। তোমরা চাইলে একটু ক্যাপসিকামটা একটু বেশিই দিতে পারো, বাট আমি অল্পই দিয়েছি। আর দোকানের ব্যাপার, বেশি দিলে লস হয়ে যাবে। যাই হোক, মেন উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের ম্যাগিটা দেখানো কীভাবে কী বানানো হচ্ছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর লঙ্কা একটু ঝাল যে খাবে সে একটু স্পাইসি খেতে ভালোবাসে, তো তার জন্য আমি একটু লঙ্কাটা একটু বেশি করে দিলাম। তোমরা চাইলে একটু লঙ্কা কমও দিতে পারো। তো দুটো লঙ্কা কেটে নিলাম। কেটে নিয়ে এই ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম রাইস ব্র্যান্ড অয়েল। তো রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে দিলাম। দেওয়ার পর এবার একটু গরম হতে দেবো তেলটা। তেলটা একটু গরম হোক। আর এই ফাঁকে কিন্তু আমি কিছু কিছু সস আমরা ম্যাগির মধ্যে অ্যাড করছি। কিন্তু এই সসগুলো তোমরা সবাই জানো, বাট এর মধ্যে এই জিনিসটা লাল যে সসটা আছে এটা সিক্রেট আছে, এটা বলবো না ভাই। সব কিছু যদি সিক্রেট ওপেন করে দিই তাহলে তো সব হয়ে গেল। তোমরা যে কোনো সস দিয়ে করতে পারো, টমেটো সস দিয়েও করতে পারো। যাই হোক, এবার কি করা হবে, এবার ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আর কি পেঁয়াজ এটাকে দিয়ে দিলাম আমরা ফ্রাই প্যানে। আর একটুখানি পেঁয়াজ আমরা কুচিয়ে রেখে দেবো, সামান্য একটুখানি পেঁয়াজ আবার একটু বাঁচিয়ে রেখে দিলাম। এটা বুঝতেই তো পারছো, মানুষ সব দিয়ে দিলে তো লস হয়ে যায় না। থাক, চিন্তা করলাম যে না সবটাই দিয়ে দিই, একটু ভালো হবে, ভালো খাবে লোকে, ভালো খেলে আবার আসবে। যাই হোক, একটা ম্যাগির জায়গায় দুটো ম্যাগি বিক্রি হবে, সেটাও চিন্তা করে নিলাম। পেঁয়াজগুলো পুরোপুরি কুচি কুচি করে কেটে নিলাম, কুচি কুচি করে কেটে নিয়ে এইবার এইখান থেকে চলে আসলো হাতা। হাতায় করে আমি একটুখানি ম্যাগির মশলাটা আর যে ইয়েগুলো ওটাতে দিইনি, মশলাগুলো দিয়েছিলাম মানে সসগুলো দিয়েছিলাম, সসগুলো একটু বেশ ভালো করে ঘেটে ঘুটে ওর মধ্যে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু একবারে রেডি হচ্ছে, এবার মানে আগুন ফাগুন জ্বলবে এবার। এই দেখো, বলতে বলতে কিন্তু ট্রিকটা দিয়ে দিলাম, ফট করে একটু আগুন জ্বালিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে আবার একটুখানি তেল দিতে হবে, কারণ তেলটা একটু কম হয়ে গেছে, তেলটা তাই জন্য আমি একটুখানি কম দিয়েছিলাম, তাই জন্য তেলটা আবার দিয়ে দিলাম। দেওয়ার পর ম্যাগিটা একটুখানি সুন্দর করে আরেকবার একটু নাড়িয়ে চাড়িয়ে ওগুলো মশলাগুলো লাগিয়ে নিলাম, আরেকবার আগুন জ্বালিয়ে দিলাম। এই আগুন জ্বালিয়ে দিলে কিন্তু একটা জিনিস হবে, জিনিসটা কী হবে, এটা একটা অ্যারোমাটা দারুণ অ্যাড হবে। দিয়ে দিলাম ম্যাগিটা, ম্যাগিটা দিয়ে দিয়ে সুন্দর করে হালকা করে হালকা হাতে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে ম্যাগিটাকে সুন্দরভাবে আমি যেইভাবে নাড়াচ্ছি সেইভাবে দেখে নাও, ঠিক এইভাবে নাড়িয়ে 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 সুন্দর করে ম্যাগির মশলা ফসলা সব একসঙ্গে লাগিয়ে দিতে হয়। এখনও কিন্তু ম্যাগির মশলা আমি ইউজ করিনি, আমার যে সিক্রেট যে সসগুলো ছিল সেই সসগুলোই দিয়েছি। আর এই সসগুলো দেওয়ার পর এবার একটুখানি এটা ভুনা ম্যাগি হচ্ছে, যার জন্য আমি একটুখানি মাটন ভুনার গ্রেভি দিয়ে দিলাম, মাটন ভুনার গ্রেভি দিয়ে দিলাম। আর এটা তো জানোই তোমরা কালা ভুনার গ্রেভি, মাটন কালা ভুনার গ্রেভি দিয়ে দিলাম, দেওয়াতে কিন্তু দারুণ হয়ে যাবে। আর একটু অবশিষ্ট ওই বেঁচে ছিল সসটা, সেটাও দিয়ে দিলাম। এইবার ম্যাগির মশলা আমরা লাস্টের দিকে এটা অ্যাড করছি। যাই হোক, ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দেওয়ার পর এবার এটাকে আবার সুন্দর করে একটুখানি মিক্স করে নিতে হবে, একটু ড্রাই ড্রাই মানে সেমি ড্রাই থাকতে হবে, হালকা ঝ মানে ঝোল ঝোল ভাব থাকবে, হালকা হালকা একটুখানি শুকনো শুকনো ভাব থাকবে, সব রকম মিক্স করে টুইস্ট রেখে জিনিসটাকে সুন্দর করে ম্যাগিটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। সবাই বলে দু মিনিটে ম্যাগি হয়, বস দু মিনিটে কিন্তু কোনো কিছু ম্যাগি কিন্তু দু মিনিটে হয় না। আর দু মিনিটের ম্যাগি খেতে হলে ওই জল দিয়ে সিদ্ধ করা ম্যাগি খেতে হবে। এরকম সুন্দর প্যান ফ্রাইড ম্যাগি খেতে হলে কোথায় আসতে হবে? গুরুস কিচেনে আসতে হবে। আর ভিডিও বানাতে গেলে দেখতে হবে, ভিডিও শিখতে গেলে, রান্না শিখতে গেলে দেখতে হবে গুরুস কিচেন, তাই তো? যাই হোক, এই প্লেট চলে এসছে, কাগজের প্লেট, কাগজের প্লেটে সুন্দর করে ম্যাগি ঢেলে দিয়েছি। আর ম্যাগি ঢেলে কি সুন্দর লাগছে দেখো, দূর থেকে তোমরা কীভাবে দেখছো জানি না, আমি এটাকে জুম করতে পারিনি। যে হতভাগাকে আমি ফোন দিয়েছিলাম সে হতভাগা কী ব্লগিং করে আমি জানি না, বলেছিলাম যে একটু জুম করে দেখাবি মানতে, যাতে মানুষ দেখতে পারে। যাই হোক, কোনো দোষ নেই তার। এবার ওপর থেকে কাঁচা পেঁয়াজটা সুন্দর করে ছড়িয়ে দিলাম। আর এই কাঁচা পেঁয়াজ লাস্টে দিলে তার একটা আলাদাই মজা লাগে। আর একটুখানি হালকা ম্যাগি মশলা ওপর থেকে গার্নিশ করে দিলাম, যাতে আরও জিনিসটা মজাদার লাগে। তো যাই হোক, এই হয়ে গেল। এবার এবার কাঁটা চামচ দিয়ে দেবো। এটা হচ্ছে আমার দোকানের veg Maggi, veg pan fried Maggi, মাত্র তিরিশ টাকা মূল্যে এরকম একটা দারুণ ইউনিক একদম স্মোকি স্মোকি ম্যাগি খেতে পারবে। চলো এবার রিভিউ নেওয়া যাক আমাদের কাস্টমারের কাছ থেকে। আর এখানে শুধু ভেজ ম্যাগি পাওয়া যায় না, চিকেন ম্যাগিও পাওয়া যায়। তো এখন খেতে আসছে আরেকজন ভদ্রলোক, রিভিউ দেবে। চলো তার রিভিউটা নেওয়া যাক।
দুর্দান্ত ম্যাগিটা তো একদম ফাটাফাটি হয়েছে।
দেখতে কেমন? আগে খেতে বলো, খেয়ে বলো।
চেষ্টা করতে হবে তাকে, তার জন্য ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম।
ফাটাফাটি হয়েছে।
এটা মাস্ট মাস্ট ট্রাই, এটার জন্য মাস্ট ট্রাই।
এরকম ম্যাগি খেতে হলে চলে আসতে হবে। একদম একদম। কোথায় আসতে হবে বলে দাও।
একদম এডিএফ তালতলা গ্রাউন্ডের উল্টো দিকে
নাম Guru's Kitchen, আমি নিজেই বলে দিচ্ছি।
Guru's Kitchen, একদম।
ঠিক আছে, চলো তুমি এনজয় করো।